হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। ইন্ডিয়ান ভেরিয়েন্টের এটা হচ্ছে আপনার বারিশ ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে, সম্পূর্ণ হচ্ছে আপনার জর্জেটের ভিতরে, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো হচ্ছে আপনার পার্টি ওয়্যার ড্রেস থাকবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যেটা অ্যাশ কালার টাইপের সেই কালারটা আপনারা ওপেন করে দেখাচ্ছি। খুবই গর্জিয়াস হবে, অল ওভার বডিতে আপনার সম্পূর্ণ গর্জিয়াস কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট হবে। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস, দেখতেই পারতেছেন। অল ওভার বডিতে হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। কাজের ধরনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটায় শুধু কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটায় আপনার কোনো কাজ থাকবে না। আর স্লিপটা তো আপনার খুবই সিম্পলি ভাবে একটা কাজ করা থাকবে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জর্জেটের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট হবে, এটা গ্রিন কালার কন্ট্রাস্ট, এবং সালোয়ারের নিচে হচ্ছে আপনার এক্সট্রা প্যাচেস দেওয়া থাকবে এবং স্লিপের জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া থাকবে দেখেন। আর ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার গ্রিন কালার কন্ট্রাস্ট, একবারে ডিপ গ্রিন, যেটা এটা ডিপ গ্রিন। ওড়নার দুই পাশে খুবই চমৎকার ভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং প্রাইসগুলো আপনাদের দিব খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে। আর এটা হচ্ছে আপনার কফি কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার বডিতে আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। শুধু আপনার ফ্রন্ট পোর্শনটায় কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটায় কোনো কাজ থাকবে না। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার সেমিজ একসাথে দেওয়া থাকবে দেখেন। আর এক্সট্রা প্যাচেস দেওয়া আছে সালোয়ারের জন্য। আর ওড়নাটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে দেখেন, খুবই চমৎকার। এবং ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এবং প্রাইসগুলো আপনাদের একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি, অনলি 3250 টাকায়। অনলি 3250 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আবার মেইন কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। অল ওভার বডিটা দেখেন কতটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে, দেখতে পারতেছেন। এবং নিচের প্যানেলটা হেভি ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 3250 টাকায় আপনারা খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার সালোয়ারের নিচে এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, আপনারা চাইলে সালোয়ারের নিচে লাগাতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে তৈরি করতে পারেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা গ্রিন কালার থাকবে, এটা হচ্ছে আপনার ওনার দুই পাশে খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের ভিতরে 4 পিস কালেকশন। এখন চলে যাবো নেক্সট কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার ভিতরে। দেখেন পেঁয়াজ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পারতেছেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এবং প্রাইসগুলো আপনাদের একেবারে ধামাকা প্রাইসে দিচ্ছি অনলি 3250 টাকায়, অনলি 3250 টাকায় পেয়ে যাচ্ছেন। আর অন্য দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।